অনেকেই কিন্তু বিজনেস করতে চাইছেন, কিন্তু মনে মনে ভাবছেন যে বিজনেস করতে গেলে প্রচুর টাকা লাগবে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকাও বলতে পারেন। কিন্তু এটা নয় যে লাখ কোটি টাকা হলেই আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। আপনি কম মানে লো ইনভেস্টমেন্টেও আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। দেখুন, বিজনেস যে আছে না, বিজনেস একটা সমুদ্রের মতো বা মহাসাগর বলতে পারেন। এখানে আপনি কম টাকাও লাগাতে পারেন, আর মানে লাখ টাকাও লাগাতে পারেন, আবার কোটি টাকাও লাগাতে পারেন। তো আপনি যেমন লাগাবেন তেমনই চলবে। তো বন্ধুরা, আমাদের মতো যেমন গরিব লোক আছে বা মানে মিডিল ক্লাস লোকেরা আছে, তারা কিন্তু এত টাকা তো লাগাতে পারবে না। তো লো ইনভেস্টমেন্টেও তারা এই বিজনেস করতে পারবেন। তো লো ইনভেস্টমেন্টে আপনি আপনার কাপড়ের বিজনেস কেমনভাবে স্টার্ট করতে পারবেন আজকের আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি আপনাদেরকে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর সুস্থ তো থাকতেই হবে, কেন বলুন তো? সামনে পুজো আসছে না, পুজো আসছে, কালী পুজো আসছে, তো আমাদের তো ভালো থাকতেই হবে, কেননা আমাদের সব থেকে বড় তেহার তো মানাতেই হবে। তাহলে চলুন, আজকের আমি যে কথাটা আপনাদের বলতে চাইছিলাম সেটা হচ্ছে কম ইনভেস্টমেন্টে আমরা কেমন করে কাপড়ের বিজনেস করব। দেখুন, কাপড়ের বিজনেস করতে গেলে অনেকে চিন্তা করেন লাখ লাখ টাকা না হলে কাপড়ের বিজনেস করা যাবে না। কিন্তু মানে আমাদের যাদের বেশি পয়সা নেই, টাকা পয়সা নেই, তারা কেমন ভাবে বিজনেস স্টার্ট করবেন? তাহলে তারা কি করবেন না? অবশ্যই করতে পারেন। কেন বলুন তো? কম ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে কিন্তু প্রথমে ঘর থেকে স্টার্ট করতে হবে কাপড়ের বিজনেস। আর ঘর থেকে স্টার্ট করতে গেলে আপনাকে সবচেয়ে প্রথমে এমন একটা প্রপার হোলসেলারের অ্যাড্রেস জোগাড় করতে হবে, যেখানে আপনি কিন্তু একদম রিজনেবল দামে কোয়ালিটির কাপড় পেতে পারেন। তাহলে চলুন, আজকের কিন্তু আমি আপনাদেরকে আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে কিছু চন্দেরি কটনের কাপড় নিয়ে এসেছি, যেগুলো কিন্তু একদম মানে খুবই লো রেঞ্জের মধ্যে, মানে 125-30 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, আর আপনি মানে 1000-1200 পর্যন্ত পাবেন, যেমন চাইবেন সেরকম পাবেন, যেগুলো সবসময় ইউজ হয়ে থাকে। আর এই ডেলি ইউজের কাপড় যদি আপনি রাখতে পারেন আর কম ইনভেস্টমেন্টের মধ্যে আপনি কিন্তু মানে প্রপার লাভও করতে পারবেন আর দোকানও খুব ভালো চালাতে পারবেন। তো চলুন, প্রথমে আমি ফার্স্ট কোয়ালিটি একটা চন্দেরি কটনের ওপরে দেখাচ্ছি। দেখুন, চন্দেরি কটনটা দেখছেন, এর ডিজাইনটা খালি দেখুন, এর ডিজাইনটা মানে এত সুন্দর চেক্সের উপরে আছে, ভিতরে কিন্তু বুটিকের কাজ করা আছে, আর দুদিকে কিন্তু কপার মানে সুতো দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর কাজটা কিন্তু। আর শাড়িটা কিন্তু খুব মোলায়েম আছে। চান্দেরি কটন আপনাদের তো বলতেই লাগবে না, খুবই সুন্দর শাড়ির কোয়ালিটি। এখানে আপনারা কটন থেকে, চান্দেরি কটন থেকে শুরু করে সিল্ক, বেনারসি সমস্ত রকমের শাড়ি পেয়ে যাবেন। জর্জেট, কাঞ্জিবরম, আপনি যেমন চাইবেন সমস্ত রকম পেয়ে যাবেন। একটা কথা আমি আপনাদের বলি, আজমেরা ফ্যাশন হচ্ছে ওয়ান স্টপ ডেস্টিনেশন। এখানে টাওয়াল থেকে শুরু করে women's wear, men's wear, kids ওয়্যারের সমস্ত রকম কালেকশন পেয়ে যাবেন। আমার কিন্তু এই হলুদ চন্দেরি কটনের শাড়িটা খুব ভালো লেগেছে, ডিজাইন, কালার, প্যাটার্ন খুবই সুন্দর। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করে জানাতে পারেন। দেখুন নেক্সট একটা শাড়ি, এটা গোলাপি কালারের উপর বুটিকের ওপরে শাড়িটা দেখুন খুব সুন্দর। দেখুন এর ডিজাইনটা যেটা আছে, নিচের দিকে কিন্তু চওড়া পাড় আছে আর ওপরের দিকে কিন্তু একটু কম চওড়া আছে। এ মানে এক একটা কাপড়ের এক একটা আলাদা আলাদা ডিজাইন করা আছে আর নিচে কিন্তু বুটিক। আর একটা কথা আপনাদের আমি বলে দিচ্ছি, দেখুন এই যে প্রত্যেকটা শাড়ি আপনারা দেখছেন না, এই প্রত্যেকটা শাড়ির আপনারা 6টা 7টা 8টা সেট ওয়াইজ আপনাদের নিতে হবে। আর কালার চার্টও আপনারা পেয়ে যাবেন। দেখুন চন্দেরি কটনের ওপরে সুতোর কাজ করা, দেখেছেন খুব সুন্দর কাজ করা, দুদিকে এগুলো মানে পাড়ও আছে, খুব সুন্দর। এই একটা ডিজাইন আছে দেখুন, এটাও কিন্তু চন্দেরি কটনের ওপরে পাতার কাজ করা, নিচে ফুলের কাজ করা, প্লাস বর্ডার আছে। এইরকম চন্দেরি কটনের অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো যারা কম ইনভেস্টমেন্ট করে বিজনেস করতে চাইছেন তাদের কিন্তু এই যে মানে কালেকশন গুলো আছে এইগুলো রেখে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। আর একটা মানে আমি আপনাদের দেখাচ্ছি যেটা জয়পুরি কটন বলা হয়, জয়পুরি কটনের মধ্যে আমি আপনাদের কাপড়টা দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কাজ করা আছে, মানে জয়পুরি কটন কোটা শাড়ি, কোটা শাড়ির ওপরে কিন্তু প্রপার সুতোর কাজ করা আছে। দেখেছেন শাড়িগুলো? এগুলো কিন্তু খুব বেশি দাম না, অথচ লোভনীয় শাড়ি, মানে যে কেউ দেখবে সে কেউ কিন্তু পছন্দ করে নেবে। তা এইরকম ধরনের শাড়ি নিয়ে যদি বিজনেস, আর সব থেকে বড় জিনিস কি বলুন তো, এখন পুজোর সিজন চলছে, পুজোর সিজনে যদি আপনি এইসব কাপড়ের বিজনেস করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন আর আপনার দোকান খুব রানিং এ স্টার্ট হয়ে যাবে। তাহলে দেরি করবেন না, চলে আসুন আজমেরা ফ্যাশনের একবার ভিজিট করুন, ভিজিট করে দেখুন এখানকার কোয়ালিটি, এখানকার ডিজাইন, এখানকার প্যাটার্ন, আপনি সারা দিন দেখলেও শেষ করতে পারবেন না। তাহলে বন্ধুরা দেরি করবেন না, চলে আসুন একবার আজমেরা ফ্যাশনে।